দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজ আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ খবর বলছি, যেটা আপনাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, এখন মানুষ একদিন ভাত আটা না খেয়ে থাকতে পারবে, কিন্তু ডাটা ছাড়া থাকতে পারবে না। আপনারা সবাই জানেন Gmail অ্যাকাউন্ট এবং Whatsaap এখন মানুষের নিত্য প্রয়োজনীয়, কিন্তু Gmail এবং Whatsaap এইগুলি আমেরিকার কোম্পানি। আমেরিকা ভারতের সঙ্গে অনেক শত্রুতা করছে, পাকিস্তান বাংলাদেশকে অস্ত্রশস্ত্র দিচ্ছে, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। যদি আমেরিকা Gmail এবং Whatsaap বন্ধ করে দেয়, তখন ভারতের মানুষ কি করবে, সেই বিষয়ে আজ আমি সমস্ত খবরাখবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সবাই এখন আমেরিকার কোম্পানি Gmail থেকে মেইল পাঠাই, এখন তার বিকল্প হচ্ছে ভারতীয় কোম্পানি Zoho Mail। একইভাবে Whatsaap, Telegram messaging app আমেরিকার কোম্পানি, আর এই Whatsaap টেলিগ্রামের বিকল্প হচ্ছে ভারতীয় কোম্পানির Arattai app. Zoho Mail এবং Arattai একই ভারতীয় কোম্পানির প্রোডাক্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি নিজে স্বদেশির উপর জোর দিয়েছেন। প্রধানমন্ত্রী মোদী চাইছেন চিপ থেকে শিপ সব কিছু যেন ভারতে তৈরি হয়। মতলব জিমেইলের পরিবর্তে আপনারা Zoho Mail থেকে ইমেইল পাঠাতে পারেন এবং Whatsapp এর পরিবর্তে আপনারা Arattai ব্যবহার করতে পারেন। কেন আমেরিকার বড় বড় কোম্পানি অ্যাপ সব জায়গায় নিজের আধিপত্য স্থাপন করবে? স্বদেশিকে বৃদ্ধি করানোর জন্য স্বয়ং ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি উনি নিজে Gmail থেকে Zoho মেইলে শিফট হয়েছেন। অমিত শাহজি বলেছেন এখন উনার নতুন ইমেইল অ্যাড্রেস হচ্ছে Zoho Mail। উনি আরও বলেছেন ভবিষ্যতে উনার সঙ্গে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে হলে Zoho Mail mail করার জন্য। এরপর অমিত শাহজি যা বলেছেন চতুর্দিকে তার চর্চা হচ্ছে, কারণ অমিত শাহজি উনার সোশ্যাল মিডিয়া পোস্টের সবশেষে লিখেছেন thank you for your kind attention to this matter. Amit শাহজির এই লাইনকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জুড়ে দেখা হচ্ছে, কেননা ট্রাম্প উনার সোশ্যাল মিডিয়া পোস্টের শেষে প্রায় সময় এই রকম কিছু লেখে থাকেন, thank you for your kind attention to this matter. অর্থাৎ ভারতের গৃহমন্ত্রী অমিত শাহজি বিনা ট্রাম্পের নাম নিয়ে আমেরিকার কোম্পানি জিমেইলকে বিদায় দিয়ে দিয়েছেন এবং আমেরিকাকে ভারতের স্বদেশি শক্তিও দেখিয়েছেন। এছাড়া ট্রাম্পকেও বুঝিয়ে দিয়েছেন, ভাই তোমার দাদাগিরি ভারতে চলবে না, অন্য দেশের মাঝে চেষ্টা করো, কারণ এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নতুন ভারত। নরেন্দ্র মোদীজির নতুন ভারত কাউর সামনে মাথা নত করে না, সব সময় মাথা উঁচু করে থাকে। Zoho Mail হোক অথবা অন্যান্য যে কোনো ভারতীয় কোম্পানি হোক, ততক্ষণ পর্যন্ত এইসব ভারতীয় কোম্পানি ভারতবাসীর স্বাদ পাবে না যতক্ষণ না পর্যন্ত এইসব ভারতীয় কোম্পানি বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিদের সঙ্গে টক্কর না নেবে। স্বদেশি প্রোডাক্ট এবং তার সার্ভিসকে বাড়ানোর জন্য মোদী সরকার কঠোর পরিশ্রম করছে।
তিন অক্টোবর ভারতের শিক্ষা মন্ত্রণালয় সব সরকারি অফিসের ডকুমেন্ট রিলেটেড কাজের জন্য জোহো অফিস সুইটকে ব্যবহার করার আদেশ দিয়েছেন। এছাড়া ক্যাবিনেট ব্রিফিংয়ের জন্য জোহো সুইটের ব্যবহার করা হয়েছে। জোহো মেইলের মধ্যে এমন ফিচার্স আছে, খুব সহজেই আপনারা Gmail থেকে এই প্ল্যাটফর্মে সুইচ করতে পারেন। জোহো একটি ভারতীয় কোম্পানি, যার ফাউন্ডার হচ্ছেন শ্রীধর বেম্বু। শ্রীধরন বেম্বু আমেরিকার মাল্টিন্যাশনাল কোম্পানি লক্ষ লক্ষ টাকার চাকরি ছেড়ে ভারতে এসে সাধারণ গাঁয়ে বসবাস করছেন আর গাঁয়ে বসে নিজের কোটি কোটি টাকার কোম্পানি চালাচ্ছেন। হোয়াটসঅ্যাপকে টক্কর দেওয়ার জন্য জোহো দুই হাজার একুশ ইংরাজিতে মেসেজিং অ্যাপ আরাতাইকে লঞ্চ করেছে। Arattai হচ্ছে একটি তামিল ভাষা, যার অর্থ হলো কথাবার্তা। এই অ্যাপের মধ্যে হোয়াটসঅ্যাপের মতো অডিও, ভিডিও কলিং এবং মেসেজিংয়ের ফিচার্স আছে। কোম্পানি দাবি করেছে তাদের প্রোডাক্ট এন্ড টু এন্ড ইনক্রিপশনের মাধ্যমে ডাটা সুরক্ষিত থাকে আর কোনো ধরনের বিজ্ঞাপনদাতাদেরকে ডাটা প্রদান করা হয় না। সবথেকে গুরুত্বপূর্ণ, ইহা লো স্পিড ইন্টারনেটে খুব ভালোভাবে কাজ করে, সেই কারণে জোহো মেইল এবং আরাতাইকে বিদেশি কোম্পানির থেকে আলাদা করে। জোহো এর মেসেজিং অ্যাপ Arattai খুব দ্রুত লোকপ্রিয় হচ্ছে। এখন পর্যন্ত এক কোটির বেশির মানুষ Arattai অ্যাপ ডাউনলোড করেছেন। ধীরে ধীরে হোক, কিন্তু মানুষ এখন স্বদেশির দিকে অগ্রসর হচ্ছেন। আপনারা প্রত্যেক দিন Whatsaap থেকে ফটো পাঠান, ভিডিও পাঠান, সকালবেলা গুড মর্নিং লিখেন এবং সারাদিন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করেন। এইসব আপনারা Arattai থেকে খুব ভালোভাবে করতে পারেন, কারণ ইহা হচ্ছে আমাদের নিজের দেশের কোম্পানি। তাই এখন আমাদের ভারতবাসী হিসাবে উচিত বিদেশিকে বহিষ্কার করা এবং স্বদেশিকে ব্যবহার করা। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজ নয় অক্টোবর বৃহস্পতিবার আমি আপনাদের সামনে আমেরিকার কোম্পানি Gmail এবং হোয়াটসঅ্যাপের পরিবর্তে জোহো মেইল এবং আরাতাইয়ের খবরাখবর তুলে ধরেছি। আমি বলতে চাইছি কিভাবে এখন ভারতবাসী ধীরে ধীরে বিদেশিকে বহিষ্কার করে স্বদেশির দিকে অগ্রসর হচ্ছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।